সেই রাতে কী ঘটেছিল কেঁদে কেঁদে জানালেন আছিয়ার মা। মাগুরায় আলোচিত ধর্ষণের শিকার ৮ বছরের শিশুটি পৃথিবীর মায়া ছেড়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। শিশুটির মৃত্যুতে ক্ষোভে ফেটে পড়েছে দেশবাসী। বুকের মানিককে হারিয়ে বাকরুদ্ধ তার মা। বারবার কান্নায় ভেঙে পড়েন তিনি। বৃহস্পতিবার সকালে ঢাকার সম্মিলিত হাসপাতাল সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় একে একে দুবার কার্ডিয়াক অ্যারেস্ট হয় শিশুটির। এরপর দুপুরে তৃতীয়বার কার্ডিয়াক অ্যারেস্টের পর আর হৃদস্পন্দন ফেরেনি অভিমানী হৃদয়ে। ঘৃণা, লজ্জা, অভিমানে জমে থাকা শ্বাস চিরমুক্তি নিয়ে অসীমে মিলিয়ে গেছে। মায়ের অবুঝ বোন যেন মানে না। গত কয়েকদিন ধরেই জীবন নিয়ে শঙ্কায় ছিল। শেষ পর্যন্ত ছোট মেয়েকে হারিয়ে অনেকটা দিশেহারা তিনি। শিশুটির মৃত্যুর খবর শুনে হাসপাতালের মেঝেতে কান্না জড়িত কণ্ঠে বিলাপ করছিলেন তার মা। তিনি বলেন, আমার মনি যেভাবে গলায় ফাঁস দিয়ে মরছে, আমি তারও ফাঁস দিয়ে বিচার চাই। এরকম মৃত্যু চাই আমি। আমার মনির যেমন বেলেট দিয়ে কাটছে, গলায় ফাঁস দিছে, ঠিক সেরকম বিচার চাই আমি আপনাদের কাছে। ওরে যেন ওইরকম ফাঁসি দিয়া মারে, ওই রকম যেন ওরে বেলেট দিয়ে কাটে। আর মেয়েটারে যে কষ্ট দিছে না, আমি তারেও এরকম দেখতে চাই। সেদিনের ঘটনা প্রসঙ্গে শিশুটির মা বলেন, ওর আপার বাড়িতে যাওয়ার পর ওর আপাকে ধরে মেরেছিল। তখন আছিয়া বলেছিল সে বাড়িতে গিয়ে সব বলে দেবে। এরপরই সে রাতে এরকম ঘটনা ঘটেছে। বড় মাইয়াটারে ইচ্ছামতো মেরে আলাদা ঘরে থুইয়া দিছিল। পরে রাত ১১টার দিকে আমার কাছে ফোন দিয়ে বলছে আমার মনি অসুস্থ। আমি গিয়ে দেখি সদর হাসপাতালে ভর্তি করাইছে, তারে রাইখা পালাইছে ওই মহিলা। গত ৬ মার্চ মাগুরা শহরতলির নিজনান্দওয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে এসে ধর্ষণের শিকার হয় শিশুটি। প্রথমে তাকে মাগুরা সদর হাসপাতালে নেওয়া হয়, যেখানে অবস্থার অবনতি হলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিট এর মধ্যে স্থানান্তর করা হয়। এরপর ৭ মার্চ রাতে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়। গত ৮ মার্চ সন্ধ্যায় সংকটাপন্ন অবস্থায় শিশুটিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। শিশুটির চিকিৎসায় সিএমএইচের প্রধান সার্জনকে প্রধান করে ৮ জন বিশেষজ্ঞ চিকিৎসক নিয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল। ধর্ষণের ঘটনায় শিশুটির মা বাদী হয়ে ৪ জনের নামে মামলা করেন। ধর্ষণের অভিযোগে শিশুটির ভগ্নিপতি সজীব ১৮ বছর বয়স, সজীবের ভাই রাতুল ১৭ বছর, তাদের বাবা হিটু মিয়া ৪২ বছর ও মা জাবেদা বেগম ৪০ বছর, এই চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শিশুটিকে ধর্ষণের অভিযোগে করা মামলায় ৪ আসামির মধ্যে ৩ জন পুরুষ এর ডিএনএ পরীক্ষার জন্য এর মধ্যেই নমুনা সংগ্রহ করা হয়েছে। মঙ্গলবার ১১ মার্চ সকালে ৩ আসামিকে মাগুরা থেকে ঢাকায় সিআইডির ডিএনএ প্রোফাইলিং ল্যাবে আনা হয়। একই সঙ্গে শিশুটির ডিএনএ নমুনাও জমা দেওয়া হয়।